প্রেক্ষাপটে হচ্ছে আমরা আরও পরবর্তী জাস্টিন ট্রুডোর নামে হচ্ছে একটি বাংলাদেশি জন্ম সনদ সুজানগর উপজেলার আহমদপুর ইউনিয়ন থেকে হচ্ছে একটি জন্ম সনদ পাবলিশ হয় এবং সেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা এবং বিতর্কের সৃষ্টি হয়। এবং এরই প্রেক্ষিতে গত ২৩ মার্চ ২০২৪ তারিখে একটি মামলা হয়, ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা হয়। সেখানে হচ্ছে যে এটার যে কম্পিউটার অপারেটর ছিল ইউনিয়ন পরিষদের, তার বিরুদ্ধে একটি মামলা হয় এবং আরও কয়েকজন অজ্ঞাতনামা সেখানে ছিল। এখন এরই প্রেক্ষিতে হচ্ছে আমরা এই কম্পিউটার অপারেটরকে হচ্ছে আমরা খোঁজার চেষ্টা করি, খুঁজতে থাকি এবং তারই প্রেক্ষিতে গতকাল রাতে দিবাগত রাতে এই পাবনা সদরের কাচারিপাড়া এলাকা থেকে হচ্ছে আমরা তাকে আটক করি। প্রাথমিকভাবে এই জিজ্ঞাসাবাদে বা আলোচনা সাপেক্ষে যেটা জানা যায় সেটা হচ্ছে এখানে এই ইউনিয়ন পরিষদের বা এই যে জন্ম নিবন্ধন বা মৃত্যু সনদ তৈরির যেই প্রক্রিয়াটি আছে, এখানে একটি প্রাতিষ্ঠানিক ফাঁকফোকরের বা জ্ঞানের স্বল্পতার যে ফাঁকফোকর, এটাকে অপব্যবহার করে বা পুঁজি করে এই কম্পিউটার অপারেটর হচ্ছে এগুলোকে বা কুক্ষিগত করে হচ্ছে এখানে সে অবৈধ বা অসৎ সুবিধা নিয়েছেন। সেটা কিভাবে, আপনারা প্রত্যেকেই হচ্ছে জন্ম সনদ বা মৃত্যু সনদের সাথে সম্পৃক্ত তৈরি করার সাথে, তো এটার কিছু ডকুমেন্টস ইনিশিয়ালি হচ্ছে আমাদের জমা দিতে হয় করতে গেলে, সেগুলো সার্ভারে আপলোড করার পরে ইউএনও সেগুলো অনুমোদন করে, তারপরে চেয়ারম্যান অনুমোদন করে, তারপরে হচ্ছে সচিব অনুমোদন সাপেক্ষে এটা প্রিন্ট আউট হয়ে সচিব সিগনেচার করে এবং এটার একটা পাসওয়ার্ড বা মোবাইল নাম্বার এই ইউএনও বলেন বা চেয়ারম্যান বলেন, সচিব বলেন, এদের প্রত্যেকের কাছেই থাকে। এখন আমরা যেটা হচ্ছে সচিবের সাথে কথা বলে এবং এই ইউনিয়নের অন্যান্য যারা স্টাফ ছিল তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে এই সচিব উনিও হচ্ছে নিজেও এই কম্পিউটার বা ডিজিটাল এই প্ল্যাটফর্ম সম্পর্কে খুব একটা অবগত ছিলেন না, যার ফলে চেয়ারম্যান তার পাসওয়ার্ড দিয়ে রাখতে হচ্ছে সচিবকে, সচিব তার পাসওয়ার্ড আবার দিয়ে রাখতে হচ্ছে এই কম্পিউটার অপারেটরকে। তো এই কম্পিউটার অপারেটর সে হচ্ছে সমস্ত এই পাসওয়ার্ড বা ওটিপিগুলো হচ্ছে তার যেহেতু কুক্ষিগত ছিল সে এগুলা এবং এই জন্ম নিবন্ধন বা মৃত্যু সনদ তৈরির যে একটা মাঝে মাঝে এরকম চাপ তৈরি হয় যে প্রচুর জন্ম নিবন্ধন বা মৃত্যু সনদ তৈরি করতে হয়, তো এটার গ্যাপে হচ্ছে সে এগুলার বা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করতো। যে এই প্রক্রিয়াগুলো যাতে এই এত এত ডকুমেন্ট জমা দেয়া, এত একটা লেংদি প্রসেস বা সময় সাপেক্ষ বিষয়কে অনেকে শর্টকাট করার জন্য হচ্ছে তা এই অসাধু বা অসৎ পথটা কেউ টাকার বিনিময় হচ্ছে একটু স্মুথ করার জন্য করতো। তো এই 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 গ্যাপের ফলশ্রুতিতেই হচ্ছে এই ধরনের ঘটনাগুলো আমার মনে হয় ঘটে থাকে এবং এটা আমাদের মনে হয় যে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না। অন্যান্য ইউনিয়ন পরিষদেও যদি আপনারা বা তদন্ত করে থাকেন, আপনারা দেখতে পাবেন যে কম বেশি হয়ে থাকে বলে আমাদের মনে হয়েছে। তো এটা অধিক তদন্তের এখানে বিষয় আছে। এর পাশাপাশি এই বিষয়ে বিভাগীয় তদন্ত হয়েছে এই সম্পর্কিত, এবং সেখানে বিভাগীয় পদক্ষেপও নেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। তো এই হচ্ছে বিষয় আর কি, এইটুকুই।
তারপর হচ্ছে তার মাতা হচ্ছে মার্গারেট ট্রুডো, বাবা হচ্ছে পিয়েরে ট্রুডো। এভাবে হচ্ছে এগুলার নামগুলো অ্যাড করা হয়। এটা হচ্ছে নমিনাল একটা বিষয় ছিল, কিন্তু এইটার মাধ্যমে আর কি বের হয়ে আসে যে আমাদের জন্ম নিবন্ধন বা মৃত্যু সনদের তৈরির যে প্রক্রিয়াটা, এটার কতটা আসলে প্রশ্নবোধক আর কি।
জালিয়াতি।
আস্তে আস্তে আসেন।